রেহানা সিদ্দিকের নামে এবং অপর অপর আসামিদের নামে। তো সেখানে তিনি এজাহারকে সমর্থন করে আজকে উনি ওনার জবানবন্দি প্রদান করেছেন আদালতে।
এ সময় উনি কি এমন কিছু বলেছেন যে শেখ হাসিনাকে শেখ রেহানা প্রভাবিত করেছেন এবং ক্ষমতার অপব্যবহার করেছেন এমন?
জি, এজাহারে যা যা বলেছেন উনি, এজাহারকে জি উনি বলেছেন যে আজকে যিনি এই আসামি রেহানা সিদ্দিক, ওনার যে এই পূর্বাচলে যে আবাসন প্রকল্পে যে প্লট বরাদ্দের বিষয়টা, সেখানে শেখ রেহানা তিনি চেয়ারে থেকে উনি অবৈধভাবে তিনি তার যে ক্ষমতার অপব্যবহার করে তার বোন শেখ রেহানাকে এই প্লট বরাদ্দ দিয়েছেন।
সেটা একটু আপনি বলবেন যে কি বলেছেন?
সে মর্মে এখানে যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যে বিধি আছে, সেই বিধি সব বিধি উনি লঙ্ঘন করেছেন, লঙ্ঘন করে এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়েছে। সেই বিষয়ে উনি বিস্তারিতভাবে বিজ্ঞ আদালতে ওনার এই এজাহারকে সমর্থন করে বক্তব্য দিয়েছেন।